তো আমার দোকানে মাল ছিল প্রায় আশি নব্বই লাখ, এক কোটি টাকার মতো।
দেখলাম যে আমার হাতের বাঁ পাশে কারেন্টের লাইনে একটা সিরিজ লাইনে একটা স্পার্ক হয়েছে।
আমি তাড়াহুড়া করে দৌড়ে আসছি, আইসা দেখতেছি যে এদিকে আগুনের ফলির মতো বের হইতেছে।
সব তো আমার দামি মাল, এসি, ফ্রিজ, সবগুলো ওই মোটর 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 যেমন আর এফ এল মোটর, গাজী মোটর ডিলার হলো আমি।
তামা তামা। আজকে ভালো লাগলো দেখলাম কতগুলো সাপ মারছি মালগুলি এলো দেখলাম আজকে।
এই মাল ছিল সব দোকানের ভিতরে, সব শেষ।
আমি ভোলা সদরে একজন ইন্টারনেট ব্যবসায়ী, তো ওনার কাছ থেকে আমার মানে ব্যবসায়িক লেনদেন, তো আমি অপটিক্যাল ফাইবার কেনার জন্য ওনার দোকানে আগুন লাগার ঠিক এক মিনিট আগে ওনার দোকানে এসে উপস্থিত হয়েছি। আমি বাইকে করে এসে আমার বাইকটা রাস্তার অপোজিটে রেখে ওনার দোকানে ঢুকি। ঢোকার পরে ওনার সাথে কথা বলবো, ঠিক এমন সময় আমি দেখলাম যে আমার হাতের বাঁ পাশে কারেন্টের লাইনে একটা সিরিজ লাইনে একটা স্পার্ক হয়েছে। স্পার্ক হওয়ার ফলে আমি বললাম যে রানা ভাই কী হলো? কয় ভাই তারটা খোলেন। আমি সাথে সাথে তারটা টান দিয়ে খুলছি। খোলার পরে আমরা জাস্ট এক সেকেন্ড সময় পাইছি, এক সেকেন্ডের মধ্যে ব্লাস্ট হয়েছে। ব্লাস্ট হওয়ার পরে আমরা ওই সামনে দিয়ে আর বেরোইতে পারি না, যেখান থেকে আমরা ঢুকছি ওইখান দিয়ে আর বেরোইতে পারি না। সাথে পাশের দোকানে আসার একটা, পাশের দোকানটা ওনার, তো উনি আসার জন্য একটা দরজা করে রাখছিলেন আগে থেকেই, এই এক দোকান থেকে এক দোকান থেকে আসা যাওয়ার জন্য। পরে আমরা সেই দোকান থেকে বের হই। বের হওয়ার পরে আমি এখানে স্যামসাং আর হচ্ছে ইলেকট্রার থেকে একটা ফায়ার এক্সটিংগুইশার নেই, নিয়ে তৎক্ষণাৎ ব্যবহার করি। আর আশেপাশে যাদের যারা আছে তাদেরকে বলি ফায়ার এক্সটিংগুইশার অ্যারেঞ্জ করতে, ওনারা অ্যারেঞ্জ করেছে, ওনারাও মারে। তারপরে ফায়ার সার্ভিসে ততক্ষণে কেউ কল দিছে হয়তো, কল দেওয়ার পরে কল দেওয়ার পরে ওনারা হচ্ছে ওনারা ওনাদের কোনো খবর নাই।
তিরিশ মিনিট, তিরিশ মিনিট, আধা ঘন্টা লেট।
আমরা আমরা একটু আমরা আমাদের মতো ট্রাই করতেছি, পরে প্রায় বিশ মিনিটের মতো হয়ে গেছে, কারো কোনো রেসপন্স নাই।
কতক্ষণ পরে আসছে ওনারা? আধা ঘন্টা পরে। বাস স্ট্যান্ড যাই না, আধা ঘন্টা লাগে।
পরে আমার বাইকটা আমি নিরাপদ স্থানে রেখে আমি আবার আসি, আবার এসে আবার দুইটা ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করি। তারপরে তাদের কোনো খবর না পেয়ে আমি আমার মোটরসাইকেল নিয়ে বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পরে আপনার মেয়রের ব্রিজের ওইখানে যাওয়ার পরে আমি ফায়ার সার্ভিসের দেখা পাই। তারপর ওনাদের সাথে আবার আসি, আবার এসে বাকি কাজে ওনাদেরকে হেল্প করি। তো।
আমি বাংলা স্কুলের মোড়ের কাছেই ছিলাম আমার অফিসে। সাড়ে বারোটা নাগাদ হঠাৎ এক রিক্সার ড্রাইভার ভাই ডাক দিয়ে বলতেছে, ভাই ভাই ওদিকে আগুন লাগছে। আমি তাড়াহুড়া করে দৌড়ে আসছি, আইসা দেখতেছি যে এদিকে আগুনের ফলির মতো বের হইতেছে। বেরোর সাথে সাথে দোকানের বাইরে সবাই আগে আসছে, ফায়ার সার্ভিসকে ফোন দিতে বলছি, ফায়ার সার্ভিসকে ফোন দিছে। আর সাথে সাথে আমরা আপনার ওই যে আগুন নিভানোর জন্য যে ইয়াটা আছে ওটা দিয়ে আমরা চেষ্টা করছি। এই এত এত পরিমাণ আগুন ওটা দিয়ে নিভানো সম্ভব না। পরে ফায়ার সার্ভিসের বাইরে আসছে, আসার সাথে সাথে বাইদেরকে সহযোগিতা করে সাথে আমরা আগুন নিভানোর চেষ্টা করছি।